আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। টোটালের আরেকটি পণ্য, এটি হলো টোটাল কর্ডলেস ইম্প্যাক্ট ড্রাইভার রেঞ্চ। তো এটি আসলে একের ভিতরে অনেক গুণে এটার আছে। এটার সাথে আলাদা একটা বিট দেওয়া আছে, এই বিটটা আলাদা পাবেন। এটা দিয়ে স্ক্রু খোলা স্ক্রু খোলা যাবে এখন এবং স্ক্রু লাগানো যাবে। এছাড়া এর সাথে আছে হলো এই যে স্ক্রু বিট দেওয়া আছে, অনেকগুলো স্ক্রু বিট দেওয়া আছে, ম্যাগনেটিক বিট এগুলা। দুইটা ব্যাটারি দেওয়া আছে, বিশ ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে, বিশ ভোল্টের দুইটা ব্যাটারি। তারপরে আছে হলো একটা ইউএসবি কেবল আছে। এই কেবলটা হলো এর সাথে একটা লাইট আছে, এই লাইটটা চার্জ করার জন্য। এই লাইটটা খুব সুন্দর লাইট, এটা তিনটা মোডে কাজ করে, দুইটা, তারপরে এই যে একটা, তিনটা মোডে কাজ করে লাইটটা। এটার ব্যাক সাইডে ম্যাগনেট আছে, যে কোনো স্টিল মেটাল কোনো জায়গাতে এটা হোল্ড করে রাখা যায়। তো এরপরে এর সাথে আছে হলো দুই ইঞ্চি সকেটের, দুই ইঞ্চি সকেট আছে, বিভিন্ন টাইপের দুই ইঞ্চি সকেট আছে এখানে দশটা দশটা। আর এরপরে একটা ফাস্ট চার্জার আছে, একটা ফাস্ট চার্জার আছে, আর সাথে আছে একটা ইউজার ম্যানুয়াল। তো এই হলো টোটাল জিনিসটা। তো এটার এটা পাওয়ার হলো, এটা দুইটা পাওয়ারে কাজ করে, তিনশো নিউটন আর হলো আপনার দুইশো। তো এটা খুব হেভি একটা হেভি একটা প্রোডাক্ট। এটা দিয়ে মোটামুটি প্রফেশনাল সব কাজে করা যাবে। আর ড্রিল করা থেকে শুরু করে একটা ড্রিল বিট দিয়ে ড্রিল করা যাবে, তারপরে আপনার স্ক্রুড্রাইভার, স্ক্রু ড্রাইভার হিসেবে ইউজ করা যাবে, রেঞ্জ হিসেবে ইউজ করা যাবে, রেঞ্জ দিয়ে নাট খোলা লাগানো এগুলো ইউজ করা যাবে। এই যে এই বিটটা সম্পূর্ণ আলাদা সাথে দেওয়া হয়েছে, এই বিটটা আলাদা। তো টোটালের এই প্রোডাক্টটা অল ইন ওয়ান একটি প্রোডাক্ট, খুব সুন্দর একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। এছাড়াও এই সম্বন্ধে বিস্তারিত জানতে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন পারেন আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো W W dot Taranga traders dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।